নমস্কার বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত বাংলা সিলেবাস শেষ করতে পারোনি কিংবা বাংলা বিষয় নিয়ে ভয় পাচ্ছ পরীক্ষা দিতে যাওয়ার আগে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমাদের অনেকের উপকারে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো দেখো, তোমাদের গদ্যাংশ রয়েছে তিনটি, কি কি? একটা রয়েছে ভারতবর্ষ, একটা রয়েছে ভাত এবং একটা রয়েছে কে বাঁচায় কে বাঁচে। তো 2023 সালে ভাত থেকে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, তাই কিন্তু ভাত থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবেই। তো তোমরা কি করবে, ভাতে থেকে যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে সেটির মধ্যে প্রথমে যে প্রশ্নটি করবে সেটি হলো বাধাকেন্দ্রিক যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো করবে। যেমন সব নাকি বাধার দৌলতে, এই রকম লাইন দিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে, অর্থাৎ যে প্রশ্নের মধ্যে তোমরা বাধা শব্দটি পাবে জানবে সেই প্রশ্নের উত্তরটা বাধাকেন্দ্রিক হবে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি করবে সেটি হলো চরিত্রকেন্দ্রিক, অর্থাৎ কি, অর্থাৎ বড় পিসিমার চরিত্র এবং অবশ্যই করে উৎসবের চরিত্রটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এবং এখান থেকে ফুটন্ত ভাতের গন্ধ উৎসবকে বড় উতলা করে, অর্থাৎ ভাতের প্রতি যে আহ্নিক, সেই ধরনের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষাতে পড়ে তোমরা কিন্তু অবশ্যই করে লিখে আসবে। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন করবে সেটি হলো কি, ঝড় জলের যে কাহিনী রয়েছে সেই কাহিনীটা তোমরা ভালো করে দেখে যাবে, অবশ্যই তোমরা পরীক্ষাতে জানা পাবে। তো আমি ডিটেলসে তোমাদের প্রশ্ন বলছি না, বললে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। এবং এখান থেকে তোমাদের আর যে কোনো একটি গদ্যাংশ একটু করে যেতে পারো, আমি রেফার করব অবশ্যই তোমরা ভারতবর্ষটি করে যেও। ভারতবর্ষ থেকে কি করবে, ভারতবর্ষ থেকে দেখবে রয়েছে যে বাজারের বর্ণনা রয়েছে, সেই বাজারের বর্ণনাটা করে যাবে। এবং ভারতবর্ষ থেকে অবশ্যই করে বুড়ির সম্পর্কে যে বর্ণনা পাওয়া যায় সেটি করে যাবে। বুড়ির শরীর উজ্জ্বল রোদের তপ্ত বালিতে পড়ে রইল, বুড়ির শরীর তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এবং শেষের যে প্রশ্নটি করবে সেটি হলো বুড়ি হিন্দু না মুসলমান, এই নিয়ে যে দাঙ্গা বেঁধেছিল, জনতারা যে মারমুখী হয়ে উঠেছিল। তো এই তিনটে প্রশ্ন যদি তোমরা করো তাহলে অবশ্যই কিন্তু ভারতবর্ষ থেকে তোমাদের পরীক্ষাতে জানা এসে যাবে। তবে আমি এক্ষেত্রে বলবো অবশ্যই করে কিন্তু তোমরা ভাত গল্পটা খুব ভালো করে করে যেও, অবশ্যই তোমাদের ভাত গল্প থেকে পরীক্ষাতে প্রশ্ন জানা আসবে। এইবারে আসছি পদ্যাংশ। এই পদ্যাংশ থেকে দেখবে দুটো প্রশ্ন আসে, একটা লিখতে হয়। তো 2023 সালে রূপনারায়ণের কূলে এবং শিকার কবিতা থেকে প্রশ্ন পড়ে গিয়েছে, তাই তোমরা কি করবে, তাই তোমরা অবশ্যই করে কি করবে, আমি দেখি কবিতা এবং কি করবে এবং মহুয়ার দেশ কবিতা এবং তার সাথে ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা খুব ভালো করে অভ্যাস করে যাও, দেখবে পরীক্ষাতে জানা আসবে। তো এই ক্ষেত্রে সাজেশান বলার পূর্বে আমি একটা কথা বলি, কবিতার প্রশ্নের উত্তরগুলো মোটামুটিভাবে কিন্তু সব প্রশ্নের ক্ষেত্রে আমরা দিতে পারি। যারা এখনও পর্যন্ত পড়াশোনা করেনি তাদের জন্য তো বিশেষ করে এটা উপকারে আসবে। যদি তোমরা মোটামুটি একটা বিষয় জ্ঞান থাকে, তাহলে যদি তোমরা বুঝতে পারো যে এই কবিতার লাইন এটা দিয়েছে, তাহলে কিন্তু তোমরা সেই কবিতার লাইনটা সেখানে যদি লেখো অবশ্যই কিন্তু তোমাদের উত্তর ঠিক হবে। তবুও আমি একটু সাজেশান বলে দিই। প্রথমে রয়েছে দেখো আমি দেখি। এই আমি দেখি থেকে দেখবে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, এই লাইনটা বা সবুজের অনটন ঘটেছে, হ্যাঁ, এই প্রশ্নটাও আমি দেখি কবিতা থেকে খুবই ইম্পর্টেন্ট। এবং আমি দেখি কবিতা থেকে আরেকটি যে প্রশ্ন ইম্পর্টেন্ট সেটি হলো আমার দরকার শুধু গাছ দেখা বা রয়েছে কি গাছ তুলে আনো বাগানে বসাও। এই দুটো প্রশ্ন কিন্তু যদি তোমরা ভালো করে অভ্যাস করো তাহলে আমি দেখি কবিতা থেকে তোমাদের পরীক্ষাতে জানা আসতে পারে। এইবারে আসছি ক্রন্দনরতা জননীর পাশে। তো এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে সেটি হলো ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে কেন ক্রন্দনরতা বলা হয়েছে তার কারণ বর্ণনা করো। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন করবে সেটি হলো আমি তা পারি না, আমি কে, আমি কি পারি না। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন করবে সেটি হলো কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এই উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই তিনটে প্রশ্ন যদি তোমরা ক্রন্দনরতা জননীর পাশ থেকে করে যাও তাহলে অন্যান্য প্রশ্ন এলেও কিন্তু তোমাদের পরীক্ষাতে জানা আসবে। এবং এরপরে আসছি মহুয়ার দেশ কবিতা। এই মহুয়ার দেশ কবিতা থেকে আমি তিনটি প্রশ্নকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, আশা করি তোমাদের খুব উপকারে আসবে। তো যে প্রশ্নগুলো রয়েছে দেখো, আমার উপর ঝরে পড়ুক মহুয়ার ফুল মহুয়ার গন্ধ, এই লাইনটি। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন করবে সেটি হলো ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের দুঃস্বপ্ন, এই লাইনটিও খুবই ইম্পর্টেন্ট। এবং এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি করবে সেটি হলো মহুয়ার দেশ কবিতায় কবির যে আশা ও আশাভঙ্গের কাহিনী ফুটে উঠেছে তা আলোচনা করো। এই মহুয়ার দেশ কবিতা থেকে এই তিনটি প্রশ্ন করলেও কিন্তু তোমাদের পরীক্ষাতে জানা এসে যাবে। আশা করছি আমি খুবই কম প্রশ্ন দিচ্ছি। আর পারলে তোমরা শিকার কবিতা থেকে অবশ্যই করে তোমরা কি করবে, তোমরা ভোরের আগের ঘটনা এবং ভোরের পরের ঘটনাটা একটু জেনে যেও। এবং রূপনারায়ণের কূলে কবিতাতে রূপনারায়ণ বলতে কি বোঝানো হয়েছে, রূপনারায়ণের কূলে কবি জেগে উঠেছিলেন কেন, তার কারণ বর্ণনা করো। এই দুটো প্রশ্ন তোমরা একটু দেখে যেও। তো এইবারে আমরা আসছি কি, এইবারে আমরা আসছি রয়েছে কি, রয়েছে আন্তর্জাতিক গল্প অথবা আন্তর্জাতিক কবিতা। তো এখান থেকে আমি রেফার করব তোমরা অবশ্যই করে আন্তর্জাতিক যে গল্প রয়েছে অলৌকিক, এটা প্র্যাকটিস করে যেও। এখান থেকে দুটো প্রশ্ন করলেই কিন্তু হয়ে যায়। একটা হচ্ছে পাথর থামানোর ঘটনা অর্থাৎ পাঞ্জা সাহেবের, আর একটা রয়েছে কি, আর একটা রয়েছে ট্রেন থামানোর ঘটনা। এই দুটো প্রশ্ন করলেই অবশ্যই তোমরা জানা পেয়ে যাবে। তাই আমি বলবো তোমাদের যে আন্তর্জাতিক কবিতা রয়েছে পড়তে জানে এক মজুরের প্রশ্ন, এখান থেকে বড় প্রশ্ন করে যাওয়ার দরকার নেই। তো এইবারে আমরা আসছি কি, এইবারে আমরা আসছি নাটক। তো তোমাদের নাটক রয়েছে কটা? তোমাদের নাটক রয়েছে মোট দুটো, একটা রয়েছে বিভাব নাটক এবং একটা রয়েছে নানা রঙের দিন নাটক। তো আমি বলবো তোমরা বিভাব নাটকটা যদি না পড়তে চাও না পড়বে, নানা রঙের দিন নাটকটা ভালো করে প্র্যাকটিস করে যেও। এখান থেকে আমি মোটামুটিভাবে 6-7টি প্রশ্ন বলবো, অভ্যাস করে গেলে আশা করা যায় যে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন জানা আসতে পারে। তো যে সমস্ত প্রশ্নগুলিকে আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, দেখো তো তোমাদের সেই প্রশ্নগুলো অভ্যাস করা রয়েছে কি না। প্রথমেই বলি, এই নাটক থেকে প্রায় প্রত্যেক লাইনের সঙ্গে কিন্তু অনেক লাইনের মিল থাকে, তাই পরীক্ষার সময় তোমরা গুলিয়ে ফেলো না, ঠিক আছে? যেমন আমি এখান থেকে বিভিন্ন প্রশ্ন বলছি, একটু দেখে দেখে বলছি। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এই লাইনটা দিয়ে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন হতে পারে। কিংবা বলতে পারে, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে বলতে পারে, আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্ত আছে প্রতিভায়। এই প্রশ্নটাকে আবার ঘুরিয়ে যদি বলে, মৃত্যুর ভয়ের ওপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে। এই এতগুলো লাইন কিন্তু এই একটা প্রশ্নের মধ্যে হলো। তাই আমি বারবার বলছি, তোমরা অবশ্যই করে প্রশ্নের লাইনগুলো ভালো করে বুঝে তারপরে লিখবে। এবং এখান থেকে আর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে দ্বিতীয় রয়েছে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটি আলোচনা করো। এবং তৃতীয় যে প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ সেটি হলো রয়েছে পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। আবার এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, বলতে পারে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনের নিঃসঙ্গতা ও একাকিত্বের ছবি যেভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে কটা বললাম? তিনটে বললাম। এবং এখান থেকে চতুর্থ যে প্রশ্নটি ইম্পর্টেন্ট সেটি হলো আমাদের দিন ফুরিয়েছে, এই প্রশ্নটা, কিংবা এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্দেহ ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা, এই লাইনটি দিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন হতে পারে। কিংবা এখান থেকে আরও যে প্রশ্ন দুটো ইম্পর্টেন্ট সেটি হলো সেই রাতে জীবনের মোক্ষম বুঝলুম, এই প্রশ্নটাকে যদি একটু ঘুরিয়ে বলে, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। আবার এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, এই পবিত্র নামাবলী ফাঁস হয়ে গেল আমার সামনে, এই প্রশ্নটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি এতগুলো প্রশ্ন কেন বলছি? কারণ আমি বিভাব নাটকটা অলরেডি বাদ দিচ্ছি, তাই আমি বলেছি এখান থেকে অন্ততপক্ষে 5-6টা প্রশ্ন করে যেও। এবং কালীনাথের চরিত্র বর্ণনা করো, এই প্রশ্নটিও কিন্তু এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়। এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, এই তো জীবনের সত্য কালীনাথ, এই লাইনটা তুলেও দিতে পারে। কিংবা আবার বলতে পারে অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, এই আর এরকমভাবে বিভিন্ন লাইন দিয়েই কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিতে পারে। কারণ আগের বছর রজনীকান্ত চট্টোপাধ্যায়ের প্রেমিকা নিয়ে পরীক্ষাতে প্রশ্ন পড়ে গিয়েছে, তাই আমি আশা করছি এই বছর চরিত্রকেন্দ্রিক প্রশ্ন কিংবা এই রকম বিভিন্ন কোটেশনমূলক যে লাইন রয়েছে এই লাইন দিয়েই পরীক্ষায় প্রশ্ন হবে। তো এই 6-7টা প্রশ্ন তোমরা ভালো করে অভ্যাস করে যেও, কারণ তোমরা বিভব নাটকটি বাদ দিচ্ছ, তাহলে কিন্তু তোমাদের নাটক থেকে পরীক্ষাতে প্রশ্ন জানা আসার সম্ভাবনা থাকবে। এইবারে আমি আসছি কি, এইবারে আমি আসছি সাহিত্যের ইতিহাস। তো এই সাহিত্যের ইতিহাস নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি কি কি পড়বো আর কি কি পড়বো না। একটু বলে দিই, এটা নিয়ে আমাকে অনেকেও কমেন্ট করেছিল। তো প্রথমেই বলি, আমাদের সাহিত্যের ইতিহাসে অনেকগুলো পাঠ রয়েছে, তার মধ্যে 2023 সালে যেটি থেকে পরীক্ষাতে পড়েনি সেটি হলো বিজ্ঞান চর্চা। তো এই বিজ্ঞান চর্চা থেকে এই বছর আশা করা যায় যে একটি প্রশ্ন পরীক্ষাতে দেওয়ার সম্ভাবনা অধিক অধিক বেশি। তো বিজ্ঞান চর্চা থেকে তোমরা যে প্রশ্নগুলো অধিকভাবে অভ্যাস করবে সেটি হলো আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, তারপরে রয়েছে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো, এবং তারপরে রয়েছে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো, কাদম্বিনী বসু এবং জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি এবং বিধানচন্দ্র রায়। এই কটা প্রশ্ন অবশ্যই করে তোমরা অভ্যাস করো, কারণ সাহিত্যের ইতিহাসে যত বেশি পড়া হয় তত কিন্তু শেষ হয় না। তবে আমি বারবার বলছি, সাহিত্যের ইতিহাসের বিজ্ঞান চর্চা থেকে এই বছর একটি প্রশ্ন দেবেই দেবে। পড়ে রইল আর একটি প্রশ্ন, এই প্রশ্নটা কোথায় থেকে দেবে অনেকের মনে প্রশ্ন থাকে। তো দেখো আমি একটু বলে দিই, রয়েছে তোমাদের বাংলা গানের ধারা, আর রয়েছে কি, রয়েছে চিত্রকলা, আর রয়েছে কি, রয়েছে খেলাধুলা এবং রয়েছে সিনেমা জগৎ। এই চারটের মধ্যে তোমরা একটিকে বাদ দিতে পারো, কিন্তু অবশ্যই চারটে তোমাদের অভ্যাস করতে হবে। তো যদি চারটে অভ্যাস করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে দুটো জানা আসবে। তো এখান থেকে দেখো আমি তো অলরেডি বলেই ফেললাম বিজ্ঞান চর্চা থেকে একটি করছি। তারপরে রয়েছে কি, তারপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে সিনেমা। তো সিনেমা থেকে যে প্রশ্নগুলি করবে সেগুলি হলো মৃণাল সেন, তপন সিংহ, তারপরে কি রয়েছে ঋত্বিক ঘটক, এবং এখান থেকে যে প্রশ্নটি করবে সেটি হলো নিউ থিয়েটার্স এবং নির্বাক ও সবাক চলচ্চিত্র। এই প্রশ্নগুলো যদি তোমরা অবশ্যই করে সিনেমা থেকে অভ্যাস করো তাহলে হয়তো পরীক্ষাতে জানা আসতে পারে। এবং সাহিত্যের ইতিহাসের চিত্রকলা থেকে যে প্রশ্নগুলি তোমরা অভ্যাস করবে সেগুলি হলো, প্রথমে করবে নন্দলাল বসু, তারপরে করবে অবনীন্দ্রনাথ ঠাকুর, তারপরে করবে কি, তারপরে করবে রামকিঙ্কর বেইজ, এবং সর্বশেষ চিত্রকলা থেকে যে প্রশ্নটি করবে সেটি হলো বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এই চারটি প্রশ্ন তোমরা চিত্রকলা থেকে অভ্যাস করো, আশা করা যায় যে তোমাদের পরীক্ষাতে জানা আসতে পারে। এবারে পড়ে থাকছে কি খেলাধুলা। খেলাধুলা থেকে তোমরা যে তিনটে প্রশ্ন করবে আমি মনে করছি যে ভালো গুরুত্বপূর্ণ। প্রথমে রয়েছে কি, প্রথমে রয়েছে দাবা খেলা, তারপরে রয়েছে ফুটবল খেলার ঐতিহ্য এবং একজন ভারতীয় ক্রীড়াবিদের কৃতিত্ব অর্থাৎ সৌরভ গাঙ্গুলির কৃতিত্ব। এই তিনটে প্রশ্ন যদি তোমরা ক্রীড়া সংস্কৃতি থেকে করে যাও হয়তো পরীক্ষাতে জানা আসতে পারে। তো আমি একটা অলরেডি কিন্তু বাদ দিয়ে দিলাম, সেটি হলো কি বাংলা গানের ধারা। তো যদি তোমরা কেউ বাংলা গানের ধারা থেকে মুখস্থ করে থাকো তাহলে অবশ্যই আমাকে বলো কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমাদের জানার প্রয়োজন রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদেরকে জানিয়ে দেব। তো এইবারে আসি কি ভাষাতত্ত্ব। এই ভাষাতত্ত্ব অংশ থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলির মধ্যে আমি কিছু প্রশ্ন এখানে রেখেছি। ফলিত ভাষাবিজ্ঞানের কয়টি শাখা, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। তারপরে গঠনগত দিক থেকে বাক্যকে কত ভাগে ভাগ করা যায় ও কি কি উদাহরণসহ আলোচনা করো। এবং তারপরে রেখেছি গুচ্ছ ও যুক্তধ্বনি সম্পর্কে আলোচনা করো। রূপমূল অর্থাৎ স্বাধীন রূপমূল ও পরাধীন রূপমূল কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক বা পার্থক্য আলোচনা করো। এবং রেখেছি প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার, উদাহরণসহ প্রত্যয়ের সংজ্ঞা দাও। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন রেখেছি সেটি হলো বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণসহ এদের প্রকারভেদ আলোচনা করো। এবং এখান থেকে শেষ যে প্রশ্নটি রেখেছি সেটি হলো মুন্ডমাল শব্দ বলতে কী বোঝো তা আলোচনা করো। এই ছটা প্রশ্ন আমি রেখেছি, আশা করছি যে তোমাদের জানা আসতে পারে। তো যদি তোমরা কেউ একটু এক্সট্রা পড়ে থাকো বাদ দিও না, সেগুলোও তোমরা কিন্তু একটু পড়ে যেও, তাতে তোমাদের খুবই উপকার হবে। তো এই ছিল তোমাদের ভাষাতত্ত্ব অংশের সাজেশান। তো এবারে আসছি আমার বাংলা। এই আমার বাংলা থেকে যে সমস্ত প্রশ্ন এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে রয়েছে হাত বাড়াও। এই হাত বাড়াও থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে আমি দুটি প্রশ্ন রেখেছি। এই দুটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা উত্তর দিতে পারবে, কারণ এই প্রশ্নের উত্তরগুলো প্রায় একই হয়। তো দেখো এখান থেকে আমি যে প্রশ্ন রেখেছি, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, যদি বলে সেই দুটি জ্বলন্ত চোখ শান্তি চায়, এই প্রশ্নটাও কিন্তু এইভাবে দিতে পারে, তো উত্তর কিন্তু একই হবে। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো সরু লিগলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে। এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে, যদি বলে কিন্তু আজও সেই দুটি জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, এই প্রশ্নটাও কিন্তু এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই প্রশ্নটা যদি আবারও ঘুরিয়ে বলে কিন্তু আজও সেই দুটি জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, লেখকের এই রকম মন্তব্যের কারণ কি? এই দুটি প্রশ্ন যদি আমার বাংলার হাত বাড়াও থেকে করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে জানা আসতে পারে। এবং আমি কলের কলকাতা থেকে যে প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো মোনা ঠাকুরের যে কলকাতা দেখার অভিজ্ঞতা রয়েছিল সেটি বর্ণনা করো। এই প্রশ্নটাও কিন্তু কলের কলকাতা থেকে খুবই গুরুত্বপূর্ণ।
এবং আমি মেঘের গায়ে জেলখানা থেকে যে জেলখানার বর্ণনা পাওয়া যায় সেই জেলখানার বর্ণনাটা তোমরা ভালো করে দেখে যেও। এবং এছাড়াও আমি গারো পাহাড়ের নিচে থেকে যে প্রশ্নগুলোকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, প্রথমে রয়েছে হাতিবেগার আইন আর চলল না। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কিংবা এই প্রশ্নটা যদি ঘুরিয়ে বলে মানুষ কতদিন এসব সহ্য করতে পারে, কিংবা এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে যে তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। এবং এখান থেকে আমি আর যে দুটো প্রশ্ন রেখেছি সেটি হলো যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, এই প্রশ্নটা যদি ঘুরিয়ে বলে যেন রাবণের চিতা জ্বলছেই তো জ্বলছেই, হ্যাঁ, কোন বিষয়ের প্রতি লেখকের নির্দেশ, গারো পাহাড়ের বাসিন্দারা কিভাবে চাষাবাদ করতো তা আলোচনা করো। এবং এখান থেকে আরেকটি যে প্রশ্ন আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো একটা দুষ্ট শনি কোথাও কোনো আনাচে যেন লুকিয়ে আছে। এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে এত ফসল এত প্রাচুর্য তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে জমিদারের টঙ্ক দিতে গিয়ে চাষিরা ফকির হয়, কিংবা এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে বলে গারো পাহাড়ের আদিবাসীরা জমিদারদের দ্বারা কিভাবে অত্যাচারিত ও শোষিত হতো আলোচনা করো। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে অভ্যাস করো আমার বাংলা থেকে কিন্তু পরীক্ষাতে জানা আসবে। আমি অথবাগুলো কেন একটু জানিয়ে দিলাম, এই প্রশ্নগুলো এত রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, তোমাদের একটু জেনে রাখা প্রয়োজন, তাই আমি বলে দিলাম। এইবারে আসছি ছাতির বদলে হাতি। এই ছাতির বদলে হাতিতে চ্যাংমানের যে ছাতা দেওয়ার ঘটনা, হ্যাঁ, যে ঋণের বোঝা রয়েছিল, যেমন মাথার উপর আকাশ ভেঙে পড়লো, এই যে প্রশ্নটা, বা নানকার প্রথা, জমিদারি শোষণের কথাগুলো রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো একটু দেখে যেও, তাহলে আমার বাংলা থেকে জানা আসবে। তো এইবারে আমরা আসছি কি রচনা অংশ অর্থাৎ প্রবন্ধ। এই প্রবন্ধ থেকে তোমাদের দু ধরনের প্রশ্ন আসে, তার মধ্যে আমি বলবো তোমরা জীবনীমূলক রচনাটা মুখস্থ করো, কারণ তোমাদের ওখানে পয়েন্ট তুলে দেবে, তো তোমরা সেই পয়েন্ট দেখে দেখে একটু সাজিয়ে লিখলে মোটামুটিভাবে তোমরা ভালো নম্বর পেতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে এবং তুমি যদি সামান্য উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো, এই রকম এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।